আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে তোমরা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র সাজেশন নিয়ে আলোচনা করব। তাই তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখবে। তোমরা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র পূর্ণমান হচ্ছে 100। 100কে দুইটি ভাগে ভাগ করেছে, অর্থাৎ এমসিকিউতে হচ্ছে 30 আর সিকিউতে হচ্ছে 70। টোটাল মার্ক হচ্ছে 100। তাহলে তোমাদের এই 70-এর মধ্যে তোমাদেরকে অবশ্যই পেতে হবে 23, মানে ফার্স্ট মার্ক হচ্ছে 23, ফার্স্ট মার্ক হচ্ছে 23, আর এই 30-এর মধ্যে পেতে হবে 10, 30-এর প্রথমে পেতে হবে 10। তাহলে এটা হচ্ছে তোমাদের ফার্স্ট করার নাম্বার আর পূর্ণমান। কোন এমসিকিউতে পাবে 70, এমসিকিউতে পাবে 30, আর 30-এর মধ্যে পেতে হবে 10, 70-এর মধ্যে পেতে হবে 23। এবং দুইটি বিভাগ থাকবে তোমাদের প্রশ্নের মধ্যে, দুইটি বিভাগ থাকবে। তোমরা হয়তো যারা আগে পরীক্ষা দিচ্ছ তারা জানো তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের মধ্যে দুইটি বিভাগ থাকবে, অর্থাৎ প্রশ্নের মধ্যে দুইটি, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ, খ বিভাগ একটা হচ্ছে খ বিভাগ, খ বিভাগ আর খ বিভাগ। খ বিভাগের মধ্যে হচ্ছে নবম অধ্যায়, অর্থাৎ আর্থিক বিবরণী। নবম অধ্যায় আর্থিক বিবরণীটা শুধু আছে খ বিভাগের মধ্যে, আর খ বিভাগের মধ্যে বাকি অধ্যায়গুলো থাকবে। অর্থাৎ খ বিভাগের মধ্যে দুইটি সিকিউ থাকবে, দুইটির উত্তর দিতে হবে। আর খ বিভাগে নয়টি সিকিউ থাকবে, এর মধ্যে 5টি সিকিউ এর আনসার দিতে হবে, 5টি সিকিউ এর আনসার দিতে হবে। অর্থাৎ খ বিভাগে দুইটির মধ্যে দুইটির উত্তর দিতে হবে, খ বিভাগে নয়টির মধ্যে 5টির উত্তর দিতে হবে। অর্থাৎ এদিকে যদি দুইটি হয়, এদিকে যদি 5টি হয়, তাহলে 7টি, 7 10 70। এখন আমরা দেখব কোন কোন অধ্যায়গুলো আগে তোমাদের পরীক্ষা আছে। শর্ট সিলেবাসে 2025 সালে পরীক্ষার্থীদের জন্য কোন কোন অধ্যায়গুলো আছে। অধ্যায় 1 হিসাব বিজ্ঞান পরিচিতি আংশিক, অধ্যায় 2 হিসাবের বইসমূহ আংশিক, অধ্যায় 3 ব্যাংক সমন্বয় বিবরণী, অধ্যায় 4 রেওয়ামিল আংশিক, অধ্যায় 7 কার্যপত্র, অধ্যায় 8 দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব নিরীক্ষণ পদ্ধতি, অধ্যায় 9 আর্থিক বিবরণী। এই অধ্যায়গুলো তোমাদের পরীক্ষার মধ্যে আছে। আর এই অধ্যায়ের মধ্যে এইটা হচ্ছে খ বিভাগ, এখান থেকে দুইটা প্রশ্ন আসবে, দুইটারই উত্তর দিতে হবে। আর বাকি সবগুলাই হচ্ছে খ বিভাগ, এখান থেকে 9টি প্রশ্ন আসবে, 5টির আনসার দিতে হবে। তাহলে অর্থাৎ দুইটা বিভাগে তোমরা বুঝেছো। এখন কোন অধ্যায়গুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে, আমরা প্রথমে জানবো কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসতে পারে। তাহলে ধরো প্রথম হিসাব বিজ্ঞান পরিচিতি, এখান থেকে তোমরা একটা প্রশ্ন পেতে পারো। হিসাব বিজ্ঞান পরিচিতি থেকে তোমরা একটি প্রশ্ন অবশ্যই, হিসাবের বইসমূহ থেকে দুইটি প্রশ্ন পাবে। ব্যাংক সমন্বয় বিবরণী, তৃতীয় অধ্যায় হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, এখান থেকে তোমরা একটি প্রশ্ন পাবে। রেওয়ামিল, রেওয়ামিল থেকে অবশ্যই তোমরা দুইটি প্রশ্ন পাবে। কার্যপত্র, কার্যপত্র থেকেও তোমরা একটি প্রশ্ন পাবে। দৃশ্যমান ও অদৃশ্যমান হিসাব রক্ষণ পদ্ধতি থেকেও তোমরা দুইটি প্রশ্ন পাবে। নবম অধ্যায় আর্থিক বিবরণী, আর্থিক বিবরণী থেকে তোমরা দুইটি প্রশ্ন পাবে। তাহলে কোন অধ্যায়গুলোতে কয়টি প্রশ্ন হলো তোমরা বুঝলে। এখন আমরা গুনে দেখবো 11টি হচ্ছে কিনা। 2 4 5, 5 2 7, 7 8, 8 3 11, অর্থাৎ সর্বমোট 11টি প্রশ্ন তোমরা পেয়ে দিলে। অর্থাৎ কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসবে আমি বলে দিলাম। নবম অধ্যায় থেকে দুইটি আসবে, দুইটির উত্তর দিতে হবে। হিসাব দৃশ্যমান ও অদৃশ্যমান হিসাব রক্ষণ পদ্ধতি দুইটি, কার্যপত্র একটি, রেওয়ামিল থেকে দুইটি, সব ব্যাংক সমন্বয় বিবরণী থেকে একটি, হিসাবের বইসমূহ থেকে দুইটি, হিসাব বিজ্ঞান পরিচিতি থেকে একটি আসবে। এখন তুমি যদি পরীক্ষা তোমাদের জন্য এতগুলো প্রথম, যেমন এটা কোনো বিকল্প নাই, অর্থাৎ নবম অধ্যায় তোমাকে করতেই হবে, এখান থেকে দুইটা আসবে, দুইটা আনসারই করতে হবে, এই কোনো বিকল্প নাই। আর এটা নিয়ে আমি কোনো কথাই বলতেছি না, কারণ এখানে কোনো কথা বলারই দরকার নাই। ধরো তুমি যদি এখান থেকে সবগুলো অধ্যায় করো, তোমার যেহেতু পাঁচটি, সবগুলো অধ্যায় থেকে মিলে পাঁচটি আনসার করতে হবে খ বিভাগের ক্ষেত্রে, তাহলে তোমার তো সব পাঁচটার জন্য প্রস্তুতি নিলে হচ্ছে। ধরো তুমি চাইলে হিসাবের বইসমূহ নিতে পারো, তুমি চাইলে হিসাবের বইসমূহ, দৃশ্যমান ও অদৃশ্যমান, রেওয়ামিল, তাহলে এই তিনটি অধ্যায় যদি তুমি ভালো করে করো তাহলে এখান থেকে তুমি ছয়টি প্রশ্ন নিশ্চিত পাবে। কিন্তু তুমি এমনভাবে করবে, অর্থাৎ 2 4 8 এই তিনটি অধ্যায় এমনভাবে করবে যাতে এখান থেকে তুমি পাঁচটি প্রশ্নের আনসার করতে পারো, এর বেশি করার দরকার নেই। অর্থাৎ তুমি যদি সর্বমোট সবগুলো প্রশ্নের আনসার করতে চাই তাহলে তোমাকে 2 4 8 9 তুমি এগুলা করলে চলবে। এখান থেকে তুমি কমপক্ষে 7টি প্রশ্ন আনসার করা যাবে, 6 থেকে 7টি আনসার করবে। এখান থেকে তোমার 8 থেকে 9টি প্রশ্ন কমন আসবে, 8 থেকে 9টি প্রশ্ন কমন আসবে। তুমি চাইলে এখান থেকে সব চারটি, তোমাদের থেকে চারটে অধ্যায় থেকে তোমার 8টি আসবে, মানে এখানে 8টি প্রশ্ন পাবে। 8টি থেকে তুমি 7টি আনসার করতে পারলে তো হচ্ছে, তোমার বেশি করার দরকার নেই। এই অধ্যায়গুলো করলাম। আর যারা চাচ্ছ তারা অনেকে আবার কি করতে পারে, বাদ দিতে পারে। যেমন তাহলে কত করি, 3 অধ্যায় 3 4 8 9 এগুলো করতে পারো, তাহলে এখান থেকে 7টি প্রশ্ন কমন হবে, 7টি আনসার তুমি করতে পারবে এভাবে। তবে আমি বলি কি 2 4 6 8 এগুলা করে নাও ভালো করে, তাহলে এখান থেকে ইনশাল্লাহ তোমরা 7টা প্রশ্নের আনসার দিয়ে আসতে পারবে। যারা গণিতে দুর্বল অর্থাৎ যারা একদম এগুলো নিয়ে চিন্তায় আছো মানে কি করে আনসার করবে, আর তোমাদেরকে আমি যে কথা বলবো তোমরা আর্থিক বিবরণীটা স্কিপ করবে, অর্থাৎ এটা পরে করবা, এটা রাখবা। রাখার পর তুমি সর্বপ্রথম রেওয়ামিলটা করে নেবে, তুলনামূলক সহজ রেওয়ামিল হিসাবের বৈষম্য, এই দুইটা অধ্যায় তুমি ভালো করে করে নিবা। রেওয়ামিল আর হিসাবের বৈষম্য করে গেলে তুমি 4টা প্রশ্ন এখান থেকে পাবা। দৃশ্যমান ও দৃশ্য সম্পদ এটাও সহজ, তুলনামূলকভাবে সহজ। একটু করে তুমি যদি অবচয় সারণীটা শিখে নাও, তুমি যদি এখান থেকে অবচয় পদ্ধতি, সরলরৈখিক পদ্ধতি, দ্বৈত ক্রমহ্রাসমান জের পদ্ধতি, ক্রমহ্রাসমান জের পদ্ধতি, এগুলো একটু সূত্রগুলো মুখস্থ করে গেলে তুমি এখান থেকে আর জাবেদা, সব জাবেদার নিয়ম হচ্ছে একই, এখান থেকে জাবেদাটা করে নিলে তুমি এখান থেকে ভালো আনসার করবে। তাহলে তুমি মোটামুটি প্রথমে 2 4 8 এই ভালো করে তিনটা করে নিলে তুমি 6টা, তো 6টা থেকে তুমি যদি পাঁচটা করতে পারো তাহলে তুমি পাঁচটা করলে 50, যারা দুর্বল আর যারা এ প্লাস পেতে হবে, যাদের এ প্লাস পাওয়া দরকার, তাদের জন্য এগুলো বিকল্প নেই। তাদের জন্য 2, 4, 6, 9, 2, 4, 8, 9 এই অধ্যায়গুলো কোনো বিকল্প নেই। আর যারা মোটামুটি তুলনামূলক দুর্বল তারা করতে পারো কি, তাদের কোনো রকম পাস করার দরকার, তাই তারা করতে পারো কি 2, 4, 8 এই তিনটে অধ্যায় যদি করো এখান থেকে তুমি ফার্স্ট মার্ক পেয়ে যাবে এবং পাস করে চলে আসতে পারবে। আশা করি সিকিউ নিয়ে এতটুকু কথা। এখন এমসিকিউ নিয়ে কি কাজটা করবে, এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। আর এমসিকিউ এর জন্য সবগুলো অধ্যায় পড়তে হবে, কারণ এমসিকিউ এর সব কয়টা অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্ন করে এবং সবগুলা 30টাই আসবে, 30টা আনসার দিতে হবে, কোনো বিকল্প নাই। তাই আমি মনে করি তোমরা এই এমসিকিউ এর জন্য যে কাজটা করতে পারো, সেরা 10টি কলেজের প্রশ্নগুলো তোমরা সমাধান করতে পারো। তোমাদের টেস্ট পেপারের মধ্যে দেওয়া থাকবে সেরা 10টি কলেজের এমসিকিউ সমাধান করবা। প্লাস তুমি যে কাজটা করতে পারো, তাহলে 2020 থেকে শুরু করে 2024 সালের এমসিকিউ প্রশ্নগুলো পড়ে নিবা, বোর্ড কোয়েশন, মানে প্রত্যেকটা বোর্ডের, যেমন আমার 8টা বোর্ডের প্রশ্ন আছে 2020, 2021, 2022 করে যদি তোমরা পড়ে নাও, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে 30টার মধ্যে 30টাই আনসার করতে পারবে। অবশ্যই তোমরা একটু বুঝে বুঝে পড়বে, মানে অনেক সময় যে কাজটা হয় কি, মানে প্রশ্ন এমসিকিউর ক্ষেত্রে কি হয়, সহজ আসে ও আমরা তাড়াহুড়া করে কারণে আমরা ঠিকভাবে আনসারটা দিতে পারি না। তাহলে এমসিকিউ জন্য তোমরা যে কাজ করো, প্রিভিয়াস ইয়ার কোয়েশনগুলো পড়বা এবং সেরা 10টি কলেজের প্রশ্নগুলো পড়বা, আর এরপর হচ্ছে কি সিকিউ এর জন্য যেগুলো বলছি এগুলো একটু পড়ে নিবা। আর তোমরা অবশ্যই পরীক্ষার সময় একটা কাজ করবা, অবশ্যই সর্বপ্রথমে তোমরা আর্থিক বিবরণী আনসার করতে যাবে না, তোমরা প্রথমে হিসাবের বইসমূহ থেকে অথবা রেওয়ামিল থেকে অথবা দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ পদ্ধতি থেকে অথবা কার্যপত্র যদি ভালো হয় কার্যপত্র, হিসাব বিজ্ঞান পরিচিতি ভালো ভালো হিসাব বিজ্ঞান পরিচিতি, এগুলো আনসার করবা। তুমি এগুলা করে যদি সময় হয় এখান থেকে ফার্স্টটা আগে করে ফেলবা, করে পাওয়ার পর যদি তুমি সময় পাও তাহলে তুমি আর্থিক বিবরণীটা ধরবে। কারণ শুরুতে যদি আর্থিক বিবরণী করতে যাও তাহলে অনেক সময় লাগে, অনেক সময় আর্থিক বিবরণী একটু তুলনামূলক কঠিন হওয়ার কারণে মিলে না, এইটা মিলাইতে না পারলে তুমি আর অন্যগুলো ভালোভাবে আনসার করতে পারবে না, কারণ তোমার মধ্যে একটা হতাশা কাজ করবে। তাই আমার পরামর্শ হচ্ছে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, তোমরা অবশ্যই অবশ্যই খ বিভাগ থেকে অঙ্ক আগে শুরু করে পাঁচটা অঙ্কের আনসার আগে ফুল দিয়ে দিবা, কারণ আগে তোমাকে ফার্স্টটা করতে হবে, এরপর তুমি এ প্লাসের চিন্তা করবে। কারণ ফার্স্ট করার আগে এ প্লাসের চিন্তা করা এটা হচ্ছে একটা বোকার স্বর্গে বসবাস করার সমান। তুমি আগে যে কাজটা করবে, খ বিভাগ থেকে ফার্স্টটি আনসার দেওয়ার পর খ বিভাগে এসে আর্থিক বিবরণী ধরবা, যতটুকু পারা সময়ের মধ্যে ততটুকু করবে, কোনো সমস্যা নাই। অবশ্যই এমসিকিউতে তোমরা একটু ভালো মার্ক লাগবে। তুমি যদি এমসিকিউর মধ্যে 30-এর মধ্যে যদি 28 রাখতে পারো, তোমার এ প্লাসটা নিশ্চিত, কারণ এখান এদিক এই নাম্বারটা তোমাকে অনেক হেল্প করবে তোমার ভালো ওই এ প্লাস পাওয়ার ক্ষেত্রে। আশা করি সম্পূর্ণ সাজেশনটি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো একটি অংশ না বোঝো অথবা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আর ক্লাস এই সাজেশনটি কেমন হয়েছে তাও কমেন্ট বক্সে জানাবা, এবং ভালো লাগলে একটি লাইক দিবা। আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে। পরবর্তী ক্লাসে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন দেবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।